সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ 4 সেপ্টেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 18ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যাবেন। যেহেতু আজ ভাদ্র মাসের বৃহস্পতিবার, তাই আজকের দিনে মা লক্ষ্মী দেবীর যে কোনো শক্তিশালী মন্ত্র আপনারা শ্রবণ করার চেষ্টা করুন। নিজেদের সময় অনুযায়ী যে কোনো কাজ করার সময় নিজেদের মোবাইল ফোনে মা লক্ষ্মীর মন্ত্র চালিয়ে রেখে দিন। এছাড়াও যে কোনো শুভ কাজকর্ম শুরু করার আগে মন থেকে একবার ভালোবেসে বলুন জয় মা লক্ষ্মী। তারপরে যে কোনো কাজই আপনি শুরু করুন না কেন, সেই কাজ আপনাকে সফলতা এনে দেবে। তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়া। আজকের করণ হচ্ছে বপ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 16 সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 39 মিনিট এবং 48 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকেল 4টা বেজে 36 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর রাত্রি 3টা বেজে 8 মিনিট এবং 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 54 মিনিট এবং 43 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 45 মিনিট এবং 22 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও কিন্তু শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন।
আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 10টা বেজে 13 মিনিট এবং 27 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 4 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল 3টা বেজে 17 মিনিট এবং 16 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 7 মিনিট এবং 54 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত দুর্দান্তভাবে কাটতে চলেছে। শিক্ষাক্ষেত্রে আজ আপনারা বেশ সুন্দর অগ্রগতি করতে পারবেন। গৃহ নির্মাণের ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, তাই সে বিষয়ে একটু বিশেষ নজরদারি করা প্রয়োজন। আপনারা যারা শিক্ষার পাশাপাশি কোনো ক্ষেত্রে কর্মরত হতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে। বিভিন্ন পরীক্ষায় আজকে ভালো সাফল্য পাওয়ার আশা রাখতে পারেন। নিজের পরিশ্রমের তুলনায় আজকে অনেকটাই কিন্তু আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। কিছু ক্ষেত্রে অল্প সময়ে সাফল্য পেয়ে যেতে পারেন, কারণ বর্তমান সময়ে আপনাদের রাশিতে বৃহস্পতি এবং সূর্যের যা গোচর লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী সূর্যের মতো আপনাদের ভাগ্য অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে। তাই বন্ধুগণ, আজ আপনারা চেষ্টা করবেন সূর্যের নাম করে কিছু অর্ঘ্য নিবেদন করার, অর্থাৎ তাকে আপনি জল কিংবা তুলসী পাতা অর্ঘ্য হিসেবে নিবেদন করতে পারেন, যার কারণে সূর্যদেব আপনাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাদের কিছু সমস্যা দূর করে দেবেন। প্রার্থনার মাধ্যমে কোনো কিছু ইচ্ছা প্রকাশ করলে অবশ্যই সূর্যদেব কিন্তু আপনাদের সেই ইচ্ছা পূরণ করবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা ওম সূর্যদেবায় নমঃ লিখে যান। আজ অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করুন। আপনার প্রতিবাদী মনোভাবকে ত্যাগ করবেন না। কোনো ক্ষেত্রে অন্যায় পরিস্থিতি দেখলেই অবশ্যই নিজের মতো প্রতিবাদ করার চেষ্টা করুন এবং যুক্তি সহকারে কথাবার্তা বলুন। অযথা অতিরিক্ত কথা কিন্তু বিপদের কারণ হতে পারে, তাই যতটা বলা প্রয়োজন ঠিক ততটাই বলুন এবং অপোজিশন পার্টি কি বলছে তার কথাটা বিশেষ করে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। এক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার জেতার সম্ভাবনা রয়েছে। বয়সে ছোট কারোর জন্য দুশ্চিন্তা বাড়তে পারে, আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। আজকের দিনে আপনাদের মাথার যন্ত্রণা দেখা দিতে পারে, হাঁটুর সমস্যা কিংবা ঘাড়ের সমস্যা দেখা দিতে পারে, তাই সে বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন।
আজ আপনারা অপরের উপকার করতে গিয়ে কিন্তু নাজেহাল পরিস্থিতিতে পড়বেন। অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য কারোর বিষয়ে মাথা ঘামাতে গিয়ে আপনাকে কিন্তু নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। পাশাপাশি কারোর উপকার করে আপনারা যোগ্য সম্মান লাভ নাও করতে পারেন। পরিবর্তে আপনাকে অপমানিত হতে হবে এবং কোনো ক্ষেত্রে আপনাকে সকলে ভুল বুঝতে পারে। আপনাদের নামে মিথ্যা বদনাম কিন্তু রটতে পারে। আজ আপনারা কোনো প্রিয় মানুষের কাছ থেকে কিংবা অচেনা কোনো ব্যক্তির কাছ থেকে খুব দামি কোনো উপহার প্রাপ্তি করতে চলেছেন। তবে যে উপহার কেনার আপনার সাধ্যের বাইরে এমন কোনো জিনিস উপহার হিসেবে গ্রহণ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। এছাড়াও কোনো প্রিয় বস্তু আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে। আপনার কোনো প্রিয় জিনিস কিন্তু হারিয়ে ফেলতে পারেন, সে বিষয়ে সতর্ক থাকুন। যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস আপনার কাছে, সেগুলিকে বিশেষভাবে আগলে রাখার চেষ্টা করুন। তো এবার আপনাদের জানিয়ে রাখি, চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হতে পারে। ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারবেন। ফাটকায় আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে। সারা দিনটা চিত্তচাঞ্চল্য বজায় থাকবে। হতাশার জন্য শরীর খারাপও হতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে উন্নতিও লক্ষ্য করতে পারবেন। আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। তবুও আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন। প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন। আজ আপনাকে কিছু প্রিয় মানুষ ঠকাতে পারে, তাই প্রতারণামূলক বিষয়ে ফাঁদে পা না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে। আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তি লাভ রয়েছে। গুরুজনদের সঙ্গে আজকে অযথা তর্কে না যাওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে। বন্ধুদের দিক থেকে বদনাম রটতে পারে। আজ বিভিন্ন কাজে বিভিন্ন অভিজ্ঞতা আপনারা লাভ করতে পারবেন। নিজের অভিজ্ঞতা এবং নিজের কর্মদক্ষতার জোরে কিছু ক্ষেত্রে সুনাম অর্জন করবেন। কিছু ক্ষেত্রে অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে, সে বিষয়ে একটু সতর্ক থাকুন। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। আজ আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 32, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ, সবচেয়ে শুভ রত্ন নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর 12টা বেজে 11 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।